হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র রয়েছে সেটির বিস্তারিত আজকে আমরা জানব। এই যে তথ্য আপনাদেরকে শেয়ার করা হবে সেটা অবশ্যই বাংলাদেশ সঞ্চয় অধিদপ্তর থেকে সংগ্রহ করা হয়েছে। 100% নিশ্চয়তা দেওয়া হচ্ছে, এই তথ্যের মধ্যে কোনো প্রকার ভুল নেই। আজকে আমরা জানতে পারবো ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের হার কত, কিভাবে কিনবেন, কোথায় পাবেন, মেয়াদ কত, মেয়াদ উত্তীর্ণের পূর্বে যদি ভাঙিয়ে ফেলা হয় তাহলে কি পরিমাণ ক্ষতি হবে এবং পারচেজ ফর্মটা দেখতে কেমন। যে আমরা জাতীয় সঞ্চয়পত্র ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয়ের যে আবেদন ফর্মটি রয়েছে সেটির কেমন এবং কি কি প্রয়োজন হবে এবং ৩ মাস অন্তর মুনাফা আমরা কত পার্সেন্ট হারে কত টাকা করে পাবো তারও বিস্তারিত এখানে আমরা উল্লেখ করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র রয়েছে সেটি প্রবর্তন হয়েছে ১৯৯৮ খ্রিস্টাব্দে, যার মূল্যবান রয়েছে ১ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা, ৫ লক্ষ, ১০ লক্ষ টাকা পর্যন্ত এর মূল্যমান রয়েছে। কোথায় পাওয়া যাবে এই সঞ্চয়পত্র? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যায় এই সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্রের মেয়াদ ৩ বছর। মুনাফার হার স্কিমের নাম অনুযায়ী, যেমন এই স্কিম ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এটির নাম, যেখানে ৭,৫০,০০০ টাকা পর্যন্ত আপনারা প্রথম বছর শতকরা ১১.০৪% হারে মুনাফা পাবেন। দ্বিতীয় বছরান্তে শতকরা ১১.৬৫% হারে মুনাফা পাবেন। তৃতীয় বছরে শতকরা ১২.৩০% হারে আপনারা মুনাফা পাবেন। আর যদি টাকার পরিমাণ ৭,৫০,০০০ এক টাকা থেকে তার চেয়ে বেশি হয়, সেক্ষেত্রে আপনারা প্রথম বছরে মুনাফা পাবেন শতকরা ১১.০০%, দ্বিতীয় বছরে ১১.৬১%, তৃতীয় বছরে শতকরা ১২.২৫% হারে। এখানে সুন্দর করে উল্লেখ করা আছে, মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করলে উপযুক্ত শখে উল্লেখিত হারে মুনাফা প্রাপ্য হবেন এবং অতিরিক্ত অর্থ পরিশোধ হয়ে থাকলে তা মূল টাকা হতে কর্তন করে সমন্বয়পূর্বক অবশিষ্ট মূল টাকা পরিশোধ করা হবে। উৎসে কর সম্পর্কে যে বিস্তারিত আছে, যে কি পরিমাণে কর কেটে নেওয়া হবে তা সম্পর্কে জানি। যেমন ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্রে ৫ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার ৫% হারে এবং এর অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার ১০% হারে উৎসে কর কর্তন করা হবে।
কোন শ্রেণী বা পেশার মানুষ বা কারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন? যেমন ১ নম্বরে দেওয়া আছে ক, সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিকগণ এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, অর্থাৎ সকল শ্রেণী এবং পেশার অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। খতে যেমন দেওয়া আছে আয়কর বিধিমালা 1984 অংশ 2 এর বিধি 49 এর উপবিধি 2 এর সংজ্ঞায়িত স্বীকৃত ভবিষ্যৎ তহবিল এবং ভবিষ্যৎ তহবিল আইন 1925 1925 এর 19 নং অনুযায়ী প্রচালিত ভবিষ্যৎ তহবিল। এছাড়াও এই গ নম্বরে দেখেন আয়কর অধ্যাদেশ দেওয়া আছে, যেটি সম্পর্কে আপনারা অবশ্যই জেনে নেবেন। ঘ নাম্বার, উম নাম্বার এবং চ নাম্বারে যেসব বিষয় রয়েছে সে সম্পর্কে একটু অবশ্যই জেনে নেবেন। ক্রয়ের ঊর্ধ্ব সীমা কত টাকা পর্যন্ত, আপনারা কত থেকে কত টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। যেমন ব্যক্তির ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির নামে ক্রয় করা হয়, যেমন একক নামে 30 লক্ষ টাকা অথবা যুগ্ম নামে 60 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। যদি কোনো প্রতিষ্ঠানের নামে সঞ্চয়পত্র ক্রয় করা হয় সেক্ষেত্রে ভবিষ্যৎ তহবিলের মোট স্থিতির 50%, তবে সর্বোচ্চ 50 কোটি টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন। অর্থাৎ যদি কোনো প্রতিষ্ঠানের নামে সঞ্চয়পত্র ক্রয় করা হয় তাহলে সর্বোচ্চ 50 কোটি টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। ঘ নাম্বার, যদি ফার্মের ক্ষেত্রে, যদি ফার্মের নামে সঞ্চয়পত্র ক্রয় করা হয় সেক্ষেত্রে সর্বোচ্চ 2 কোটি টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। ঘ নাম্বারে রয়েছে অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান, দুস্থ ও অনাথ শিশুদের প্রতিবন্ধ আশ্রয় প্রতিষ্ঠান, অনাথ আশ্রম, শিশু পরিবার এবং এতিমখানা ইত্যাদি, এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্রের ক্ষেত্রে সর্বোচ্চ 5 কোটি টাকা পর্যন্ত এখানে সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। এবং অন্যান্য সুবিধা কি রয়েছে এই সঞ্চয়পত্রের ক্ষেত্রে? ত্রিমাসিক ভিত্তিতে মুনাফা প্রদায়, অর্থাৎ 3 মাস পর পর মুনাফা পেয়ে থাকবেন বা মুনাফা দিয়ে থাকে এই সঞ্চয়ের বিপরীতে। নমিনি নিয়োগ করা যায়, অর্থাৎ এই সঞ্চয়পত্রে নমিনি নিয়োগ করা যাবে, অর্থাৎ নমিনিকে অ্যাড করা যাবে। গ নম্বরে যেমন সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে সাথে সঞ্চয়পত্র নগদায়ন করে টাকার উত্তোলন করতে পারেন অথবা মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত যথারীতি প্রতি 3 মাস অন্তর মুনাফা উত্তোলন করতে পারেন। অর্থাৎ যদি নমিনি মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে অর্থাৎ যে সঞ্চয়পত্র ক্রয় করেছেন, হ্যাঁ, অনার যদি আপনার মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে আপনি যে নমিনিকে নিয়োগ দিয়েছেন বা নমিনির নাম দিয়েছেন সেই নমিনি চাইলে সাথে সাথেই সঞ্চয়পত্রটি ভেঙে ফেলতে পারবে বা নগদায়ন করতে পারবে। এছাড়াও যদি নগদায়ন না করে তাহলে সেই 3 বছর পর্যন্ত 3 মাস অন্তর অন্তর মুনাফা উত্তোলন করতে পারবেন। তো এই ছিল আমাদের বিধিমালা যে 3 মাস অন্তর মুনাফা সঞ্চয়পত্রের কি কি নিয়ম নীতি, কোথায় ক্রয় করবেন, কত টাকা পর্যন্ত মূল্যমান রয়েছে, কারা ক্রয় করতে পারবেন এবং কিভাবে নগদায়ন করতে পারবেন। এই ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয়ের যে আবেদন ফর্মটা রয়েছে সেটি আপনাদের মাঝে এই দেখাচ্ছি। যেমন ক্রেতার পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, নমিনির পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ এই যে ফর্মের যাবতীয় যা রয়েছে তা সুন্দর করে পূরণ করবেন। পূরণ করার পরে আপনারা সাবমিট করবেন। তারপর আমি আরো দেখাচ্ছি যে ৩ মাস অন্তর সঞ্চয়পত্রের মুনাফা কিভাবে আপনারা পাবেন বা কত টাকা পাবেন। ধরুন আপনার বিনিয়োগের টাকা ২ লক্ষ টাকা, যে আপনি ২ লক্ষ টাকার এই সঞ্চয়পত্র ৩ মাস অন্তর যে মুনাফা, সেই মুনাফার সঞ্চয়পত্রটি ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনার মুনাফার হার প্রথম বছরে হবে শতকরা 11.4%, অর্থাৎ 11.04%। 5% উৎস করে কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে নিট মুনাফার হার হবে 10.48, অর্থাৎ 10.48% হারে আপনি মুনাফা পাবেন। সেক্ষেত্রে নিট লাভ আসবে আপনার ৩ মাস অন্তর, এক বছরে আপনার লাভ আসবে 20,960 টাকা, যেটি আপনি ৩ মাস অন্তর অন্তর আপনার এই বছর অনুযায়ী এক বছরে কত টাকা আসে সে অনুযায়ী ৩ মাস পর পর উত্তোলন করতে পারবেন। দ্বিতীয় বছরে আপনার মোট মুনাফার হার হবে 11.65% শতাংশ। সেক্ষেত্রে আপনার উৎসকর 5% কেটে নেওয়ার পরে নিট মুনাফার হার হবে 11.07%, যেখানে আপনি বাৎসরিক নিট লাভ পাবেন 22,140 টাকা। তৃতীয় বছরে আপনার 2 লক্ষ টাকার মোট মুনাফার হার দেওয়া আছে সঞ্চয়পত্রের জন্য 12.30%, সেখানে আপনি 5% উৎস কর কেটে মোট নিট মুনাফার হার পাবেন 11.69%, যেখানে আপনার বছরে নিট লাভ আসবে 2 লাখ টাকায় 23,380 টাকা। তো দর্শক বিন্দুরা, এই ছিল আপনার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র রয়েছে তার বিস্তারিত আলোচনার সাথে আপনারা যদি 2 লাখ টাকা সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন তাহলে আপনারা বাৎসরিক কত টাকা লাভ বা মোট মুনাফা পাবেন সেটির বিস্তারিত আমরা একটা ডেমো দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম। তো এই ছিল 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের বিস্তারিত আলোচনা। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ খুব তাড়াতাড়ি আমরা আরো যেসব সঞ্চয়পত্র রয়েছে তার বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।